একদিন এক ব্যক্তি এক সাধু মহারাজকে একটা প্রশ্ন করলেন। ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আচ্ছা মহারাজ, যদি আমরা পূর্বজন্মের কুকর্মের ফল এই জন্মেই ভোগ করব, তাহলে পরে আলাদা করে সাধন ভজন, হরিনাম সংকীর্তন, পূজা পার্বণ আদি যে কর্মগুলো আছে, সৎকর্ম আছে, এগুলো কেন করতে যাব? তখন সাধু মহারাজ একটু মৃদু হেসে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। আচ্ছা, একটা থান ইট নিয়ে এসে তুমি যদি আমার মাথায় ছুঁড়ে মারো তাহলে কি হবে? তখন ওই ব্যক্তি বলেন, আপনার মাথা ফেটে যাবে, আপনার মাথা দিয়ে রক্ত বেরোবে, রক্তক্ষরণ হবে। তখন আবার ওই সাধু মহারাজ বলেন, ঠিক আছে, একটা তুলো ওই ইটের ওজনের বা ইটের যতটা ওজন সেই ওজনের একটা তুলোর একটা বল বানিয়ে যদি আমার মাথায় ছুঁড়ে মারো। তখন ব্যক্তি বলল যে হ্যাঁ, আপনার অঙ্গে লাগবে, কিন্তু সেই যন্ত্রণা, ইটে যতটা যন্ত্রণা ততটা ব্যথা অনুভব হবে না, সেই রকম যন্ত্রণা হবে না। তখন সাধু মহারাজ একটু মৃদু হেসে বললেন, ঠিক তেমনি যেমন করে ওই ইটের যন্ত্রণা, ইটের ব্যথাটা তোমার অঙ্গে লাগছে কিন্তু তুলোরটা লাগছে না, ঠিক তেমনি তুমি যদি সাধন ভজন, হরিনাম সংকীর্তন এবং সৎকর্ম আদি কর্ম করে থাকো, তাহলে পরে ওই তুলোর মতন তোমার ওই যে কুকর্মের প্রভাব, সেই কুকর্মের প্রভাবটা অনেকটা কম ব্যথা লাগবে। তাই সাধন ভজন এবং সৎকর্ম, ঠাকুর পূজা, এগুলো ওই যন্ত্রণার প্রভাবটাকে একটু কমিয়ে দেয়। যন্ত্রণা হবে, কিন্তু যন্ত্রণার প্রভাবটা একটু কমিয়ে দেয়। এটাই সাধুদের সিদ্ধান্ত। জয় নিতাই, জয় গৌর।